নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় সকলকে শুভ সকাল। আমরা গোটা ঘাটাল মহকুমায় দেখেছি বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই বন্যা পরিস্থিতি চলছে বেশ কয়েকদিন ধরে। সেই বন্যা পরিস্থিতি আমরা আপনাদেরকে কালকে রাতের আপডেট দিয়েছি দিয়েছিলাম যে এই ভাসাপোলের বর্তমান পরিস্থিতি ঠিক কীরকম। তো আমরা আপনাদেরকে আজকে সকালের আপডেট আপনাদেরকে আমরা দেব।
জল বাড়ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু বাড়ার গতিটা খুব হচ্ছে ধীরে। ঘাটালের মানুষ দীর্ঘদিন ধরে স্বাধীনতার আমল থেকে বন্যা সম্বন্ধে তারা সচেতন। তাদের বাড়ি বাড়ি ডিঙি আছে, নৌকা আছে। আজকে মানুষ উপলব্ধি করছে কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন করার জন্য ঘোষণা করেছেন। কিছু কিছু যাদের মানে রায়ত সম্পত্তি যাচ্ছিল বা যারা নদীর ধারে বসবাস করছিল তারা কিছু বিরোধিতা করছিল, আজকে তারাও কিন্তু বুঝতে পারছে যে মাস্টার প্ল্যানের প্রয়োজন আছে, মাস্টার প্ল্যান রূপায়ণ করতে হবে। তাই আগামী দিনে আমার ধারণা ঘাটাল শহরে যদি মাস্টার প্ল্যান বা তার জন্য রিটার্নিং ওয়াল তৈরি হয়, ঘাটালে কিন্তু বন্যা অনেকটাই নিয়ন্ত্রণে আসবে বা মানুষের যে জল যন্ত্রণা কষ্ট এ থেকে মানুষ যাবে। এছাড়াও যে কৃষি জমি আছে শহরের বুকে, সেগুলিও কিন্তু মানুষ কৃষি কাজ করছে, কাজ করে চাষিরা চাষ করে তাতে কিছু লাভবান হবে। প্রতি বছর বন্যায় কোটি কোটি টাকার ফসল খরচা হচ্ছে, বা এখন যে কাঁচা সবজির যেভাবে আকাশ ছোঁয়া দাম, মাস্টার প্ল্যান হলে সেগুলোও নিয়ন্ত্রণে আসবে। ঠিক আছে।
সকাল সকালের একটা আপডেট দেওয়া হয়েছিল ভাসাপোলের, আবার রাত্রেও আপনাদেরকে Bhasapool থেকে আপডেট দেওয়া হয়েছিল গোটা ঘাটালবাসীর উদ্দেশ্যে যে আপনারা আতঙ্কিত হবেন না অযথাই। এখনও বন্যা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এই যে টাউন হলের দিকে যে অংশটি রয়েছে ভাসাপোলের, সেখানে এখনও আমরা দেখতে পাচ্ছি কতগুলি সিঁড়ি বাকি রয়েছে। এখনও এইদিকে নটা সিঁড়ি বাকি। বাজারের দিকে যে এই দিকটা রয়েছে ভাসাপোলের একাংশ, সেই কুঠি বাজারের দিকে এখনও চারটি সিঁড়ি বাকি রয়েছে। গতকাল রাতে আমরা দেখেছিলাম পাঁচটা রয়েছে, স্থানীয় সংবাদ থেকে আপনারা আপডেট পেয়েছিলেন। আজকে সকালবেলা যেটা দেখা যাচ্ছে এখনও চারটে সিঁড়ি বাকি রয়েছে। জলস্তর বাড়ছে, খুব ধীর গতিতে বাড়ছে, কিন্তু বেড়ে চলেছে।
ওই চারটি সিঁড়ি ডুবলে তখন যে কুঠি বাজার রয়েছে সেই বাজার কার্যত বন্যার জল ঢুকে যাবে। মহকুমার বিস্তীর্ণ এলাকা এখন জলমগ্ন। যে সমস্ত নিচু এলাকাগুলি রয়েছে ঘাটাল মহকুমার, সেই নিচু এলাকাগুলো এখন জলের তলায়। বহু জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে এই বন্যা কবলিত এলাকাগুলিতে। আমরা সরাসরি শিলাবতীর ওপর Bhasapool থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে যাতায়াত সাধারণ মানুষের স্বাভাবিক রয়েছে এই ভাসাপোলের ওপর। জলস্তর যত ওপরের দিকে ওঠে, ভাসাপোলও ঠিক একইভাবে ওপরের দিকে উঠছে এবং সেই জলস্তর বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভাসাপোলের যে পাটাতন, সেই পাটাতনকে বাড়িয়ে দেওয়া হচ্ছে। রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা রয়েছেন তারা সবসময় নজরে রেখেছেন। জলস্তর বাড়ার সঙ্গে সঙ্গে সেই ভাসাপোলের কাজেও তারা করে ফেলছেন। এই যে পাটাতনগুলি রয়েছে, একটার পর একটা পাটাতন নৌকোর ওপরে ভাসছে, পাটাতনগুলি একটার পর একটা তারা বাড়িয়ে দিচ্ছেন যাতে করে সাধারণ মানুষের যাতায়াত সুবিধে হয়। কাজ চলছে, একেবারেই কিছুক্ষণ আগে বন্ধ ছিল, আবার সাধারণ মানুষ যাতায়াত করছেন এই রাস্তাটি। কাজ চলছে এখনো। ওনারা জলে নেমে পাটাতন একটার পর একটা বাড়িয়ে দিচ্ছেন যত জল বাড়ছে। দেখব এই কুঠি বাজারের দিকে আর কটি সিঁড়ি বাকি রয়েছে। এখনও কুঠি বাজারে জল যেতে চারটে সিঁড়ি বাকি রয়েছে। এই কুঠি বাজারে জল উঠতে এখনও চারটি সিঁড়ি বাকি রয়েছে। এই চারটি সিঁড়ি পেরোলে কুঠি বাজার জল ওঠা শুরু করবে। কুঠি বাজারে
তোকে মা চুপ করে থাকতে বলেছি, জুতো নিয়ে পিটবো।
Bhasapool বাঁধার কাজ চলছে, পাটাতনকে বাড়িয়ে কাজ করছেন ভাসাপোলে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীরা। দড়ি এবং বড় বড় কাড়ি দিয়ে চলছে কাজ। এই পাটাতনগুলিকে বাড়ানোর কাজ চলছে।
পড়া নেই তো, সরিয়া দড়ি গলা, দড়ি গলা।